নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি kacha aam দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করে দেখাবো। এক থালা ভাত কিন্তু এই রেসিপিটি দিয়ে শেষ করে ফেলতে পারবেন, এতটাই টেস্টি। আপনারা একদিন বানিয়ে খেলে রোজ খেতে চাইবেন। আজ আমি kacha amer Vorta করব বা কাঁচা আমের চাটনিও বলতে পারেন। তার জন্য লাগবে kacha aam, একটা পেঁয়াজ, দুটো রসুন আর শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে আজকে আগুনে পুড়ে তারপরে আমি ভর্তা বানাবো। দেখুন, উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি আম, রসুন, পেঁয়াজ এগুলোকে একসাথে ভালো করে পুড়ে নেব আর শুকনো লঙ্কাগুলোকে পরে পুড়ে নেব। এরকম করে কিন্তু কুড়ি মিনিট আগুনে ভালো করে পুড়ে নিতে হবে। দুই পাশে উল্টে পাল্টে, দুপাশে উল্টে পাল্টে ভালো করে পুড়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু গ্যাসও করতে পারেন, কিন্তু উনুনের আগুনে পোড়াটা, এটার ভর্তাটা একটু বেশি টেস্ট লাগে খেতে গ্যাসের থেকে। যদি আপনাদের কাছে উনুন না থাকে তাহলে আপনারা গ্যাসেও করে খেতে পারেন, সেটাও ভালো লাগবে খেতে। এই রেসিপিটি কিন্তু কুড়ি মিনিটের মধ্যেই একদমই তৈরি হয়ে যাবে। ঝটপট বানিয়ে নিতে পারবেন এই দারুণ সুস্বাদু রেসিপিটি। আর গরম গরম ভাতের সাথে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের খুবই পছন্দ হবে। শুধু ভাতের সাথে না, আপনারা রুটি দিয়েও খেতে পারেন। টক টক ঝাল ঝাল মজাদার একটি Vorta recipe. এক পাশটা হয়ে গেছিলো, দেখুন আমি কিন্তু উল্টে দিয়েছি। এখন কিন্তু একদমই হয়ে গেছে এটা পোড়ানো। ব্যাস, এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে জলের মধ্যে দিয়ে এগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এবার আমি একটু শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি পাঁচ ছটা মতো। দেখুন, পুড়িয়ে নিলাম শুকনো লঙ্কাগুলোকেও। ব্যাস, এবার জলের মধ্যে এগুলোকে ধুয়ে নিতে হবে আর উপরের কালো খোসাটা যেটা পুড়ে গেছে সেগুলোকে ফেলে দিতে হবে ছুলে ছুলে। লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সব কিছু পুড়িয়ে আজকে আমি ভর্তাটা করব। রসুনের খোসাগুলোকেও ছাড়িয়ে নেব। দেখুন, আমের খোসাও ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটাও ছাড়িয়ে নিয়েছি, রসুনও ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ভর্তাটা কিভাবে করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। আজকের ভর্তাটা কিন্তু আমি শিলনোড়ায় করব। শিলনোড়ায় এই ভর্তাটা খেতে বেশি একটু টেস্ট হয়। দেখুন, আমগুলোকে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিলাম আর আটিটা বাদ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার রসুন আর লঙ্কাগুলো নিয়ে নিচ্ছি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে শিলনোড়ায় বেটে নেব। শিলনোড়ায় এগুলোকে ভালো করে বেটে নিলেই কিন্তু সেই কাঁচা আমের ভর্তাটা একদমই রেডি হয়ে যাবে। দেখুন, বেটে নিয়েছি।
এটাকে আরেকবার বেটে নেব। সুন্দর করে দেখুন বেটে নিলাম। এবার উপর দিয়ে এক টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ব্যাস, তাহলেই ভর্তাটা কিন্তু একদমই রেডি। আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন, গরম গরম ভাত দিয়েও খেতে পারেন। দারুণ টেস্টি কাঁচা আমের ভর্তা। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকমভাবে কাঁচা আমের ভর্তা আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখতেও সুন্দর হয়েছে, খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্টি হয়েছে এই কাঁচা আম পোড়ানো ভর্তা। বন্ধুরা, আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।